এ চিটার, এদিকে আয়। ফোন করছে, ফোন কেন তুলছিস নে?
আমার ফোন খারাপ হয়ে গেছে।
ফোন খারাপ হয়ে গেছে না ঠাট্টা করছিস?
হুম, তোমার ঠাট্টা করবো না, আমি খারাপ হয়ে গেছে।
কান পট্টি এখন চড়ি ওখানে বা দেখবে খারাপ হয়ে গেছে।
আরে খারাপ হয়ে গেছে, এদিকে আসিস না। হ্যাঁ, তুমি কথা বলছো কেন?
বিকালে কার ফোন নিয়ে কথা বলছিস তো?
বাহ, তাহলে আপনি নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, আমি ফোন খারাপ হয়ে গেছে আমার।
মুখ মুখ চোর, মুখ নাম করিস নে।
বল বল কি বলছিস বল।
টাকা দে।
টাকা আমি এখন দিতে পারবো না।
টাকা দিতে না মানে?
না,
আজ আমার পেমেন্টের দিন আছে, টাকা লাগবে, তোকে টাকা দিতে হবে।
আমার টাকা না এখন।
না বলতে হবে না, কোথায় পাবে আগে দেখ। আমি সময় দেবো না।
তোর সন্ধ্যেবেলায় লেগে যায়।
শোন, আমি সন্ধ্যে ফন্ধ্যে শুনিনি, আমি টাকা এক্ষুনি নেবো।
তোমার বললাম সন্ধ্যেবেলায় পাবে বাস।
আরে সুজন চিটার, তোকে আমার চিহ্ন আছে।
তো এই বেলাটা তো দেখ, তোরা সন্ধ্যেবেলা টাকা দেবো বলছি না, তুই সন্ধ্যেবেলা টাকা দিব বাস।
সন্ধ্যেবেলা টাকা যদি না পাস, এই মটকা যদি গরম হয়ে যায়, হ্যাঁ
আরে বেশি টাকা দিতে খালি সন্ধ্যেবেলা টাকা তো দেবো বলছি, সন্ধ্যেবেলা দিব বাস। আমার তো বলছি না গরম থেকে রে, তুই টাকা পাইস টাকা নেবে, তুই টাকা পাইস টাকা নেবি, আর বেশি দাদাগিরি দেখাইস না।
এটা গরম ধারিস নে, মেজাজ মেজাজ ফাটছে আমার।
সন্ধ্যেবেলা টাইম দিলাম, তুই সন্ধ্যেবেলা টাকা নিয়ে দিবি যা। সন্ধ্যেবেলা দিব,
শালা টাকা দিয়ে তোকে গরম শুনতে রে। শালা চিটার কোথায় রে, চিটার শোন, টাকা একবার
তোকে সন্ধ্যেবেলায় দিয়ে দেবো, তোর কোনো কথা শুনবো না।
সন্ধ্যেবেলায়, সন্ধ্যে তোকে পার হয়ে যায়, হ্যাঁ তোর বাপেরও দিন নাই। এটা আমি আসছি, তোকে সন্ধ্যে দেখছি, তোকে সন্ধ্যেতে কোন বাপ টাকা দেয়?
মা খুব খিদে লেগেছে, তোর বাপ আসছে, তুই বস, আমি ভাতে চাল দিচ্ছি। তাহলে একটা টাকা দাও। নাই, না দাও, না দাও, না নাই আমার কাছে। না নেবো, নেবো না, নাই বলছি না, না নেবো, নেবো। আল্লাহ, গরিব হওয়া কি এত অপরাধ? খিদের জ্বালায় মেয়েটা কাঁদছে। আল্লাহ, মেয়ে একটা টাকা চেয়েছিল তাও দিতে পারেনি, এর চেয়ে তো আমাদের মরণ দাও খোদা। একটু এসেছো, ওটা চাল কই?
চাল নাই রে, ধারে কেউ দিল না, কাছে পয়সা নাই, কত দেনা করবো আর চালাতে পারছি না, পয়সা করে নাই, ধারে চালা আমাকে দিল না।
ওই দেখো মেয়েটা ভোকের জ্বালায় কাঁদছে।
কি করবো বল, আমার তো দেখতে পেয়েছি যে মেয়েটা কাঁদছে। কাঁদিস নি মা, কাঁদিস নি, আমি কাল চাল কিনে এনে দেবো, তুই খাবে। চুপ মা চুপ, কাঁদিস নি।
আমাকে বিয়ে করেছিলে জানতে না এই সব ছেলেটাকে পুষতে হবে তা?
ওরে জান লিখার বিয়ে করতুম, কাছে নাই পয়সা, পাচ্ছি না কাজ করতে।
ছেলে কাছে ছেলে কাছে পাইতে পারছি না, তুমি তুমি চাল লেসুগা কেন চুরি করে লাগবা?
ছেলে চুপা, চুপ চুপ মা। চুরি করা যুক্তি দিল, যুক্তিটাও ঠিক। সেই পটায় সে চুতি তা ধরছি, টাকা পাবে, সাত বেলায় তাকে দেবো বলেছি, বাড়িতে নাই টাকা। সে যুক্তিটা খারাপ না, টাকাটা চুরি করতে হবে। দেখি কার ছাগল ফাগল পাইতে দেখি, তাছাড়া উপায় আমার নাই। শালা ছাগল এখানে আছে, আয় তোকে চুরি করছি।
এই শোন শোন, বল, সন্ধ্যাবেলা টাকা দেওয়ার কথা ছিল না?
শোন এক কাজ কর, তুই কালকে এটা ছাগলটা বেচে বেচে তোকে কাল টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আবার কালকে কি রে? সন্ধ্যাবেলা ছাগল করতে নিয়ে যাবি তো?
তোকে কালকে বেচে, কালকে মঙ্গলবার হাটে ছাগল বেচে তোকে টাকা দিয়ে দেবো।
করতে বেচবি তো? হ্যাঁ, তোকে ছাগল বেচতে হবে না, ছাগল দে। শোন, আরে শোন ভাই, আরে ভাই শোন, এটার কথা বলিনি তো, আমার কথা শোন। তোর সঙ্গে টাকা পাবো, হ্যাঁ, তা আমার তো যা ক্ষতি যা হয়েছে আমি ভালো বুঝতে পারছি। হ্যাঁ, তোর মতন চিটারের সঙ্গে এটা এক দুই এটা তিন, আর টাকা আরে থাক থাক সর, শোন না বাচ্চা, না না টাকা চাইবো না, হ্যাঁ টাকা শোন, ঠিক আছে, আরে আমি টাকা চাইবো না, তুই হ্যাঁ যা, না গামছা শুধু থাক, না না থাক গামছা, তুই যা যা।
আরে তোকে কাল দিয়ে দেবো বলছি রে। আচ্ছা শোন তাহলে, এই ছাগলের টাকা চাবি না তো? টাকা সত্য হাতে সুদ চাস, এবার তোকে খুন বের করবো আমি। যদি চেয়েছিস যা আমাকে গামছা দে।
আরে শোন, আরে শোন, টাকা তো চাইছি তুই টাকা কি মার মারবি রে, তুই যা তো, যা হবে হবে, আমার কপাল কপাল ছাড়া তো কোনো নাই, যাকে টাকা দিয়েছি কারোর পাত্তা পেয়েছি না।
গামছা দিবি, টাকা চাবি না। আরে যা, আজ যেন চাবি না, ছাগলের শেষ যা।
আরে তুই তোকে চাইবো না, চিৎকার করতে কাছে যা।
যা না রে।
হ্যাঁ তুই যা, আমি দেখে নিবো। ছাগলটাও ভালো ফসটা, আমার যাই যাবে কোনো ব্যাপার নাই, টাকা ইয়াইটাই শোধ করে দেবো।
ছাগল যা ধরতে পারে রে, শালা পিন্ডি দেবে। চুরি করা ছাগল, ছাগল বললাম বেঁচে দেবো। যা।
টাকার বদলে ছাগল পেলাম, ভালোই হলো রে, এই ছাগল বেচে আমি টাকা তুলে নেবো রে, এই ছাগল বেচে আমি টাকা তুলে নেবো রে, ভালোই হলো আমার, টাকার বদলে ছাগল পেলাম রে।
ছাগলটা যে কোথায় গেল, কে গেল, নিয়ে গেল? আল্লাহ, এই যে বাড়িতে হয়তো অশান্তি হবে।
করে নেবো ভাই, সুজনের সঙ্গে যত টাকা নেবো আমি ভাই, তবে আমি টাকা কে কেন আমার?
এই এই পটাই, এই পটাই, ছাগল কার? তোর ছাগল?
হ্যাঁ, আরে বলছি ছাগল কোথায় পেলাম?
ছাগল কোথায় পেলি? ওরে ছাগল কোথায় পেলি তুই?
ছাগল আমার, সুজনের সঙ্গে টাকা পেতাম।
তোর ছাগল? ওরে গোটা গোটা গ্রাম মাঠ সব তন্ন তন্ন করে খুঁজছে এই ছাগলটা লেগে। শালা ছাগল চুরি করেছিস?
এ ভুল, তোমার ভুল হয়েছে।
আমার ভুল, আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভুল হয়েছে। আরে ছাগল আমার নামাবো মানে?
ছাগল নামা। আরে এ ছাগল তোর, এ ছাগল তোর, এ ছাগল তোর, এ ছাগল তোর।
হ্যাঁ, আরে ছাগল আমার,
ও ছাগল কোথায় বল, ও ছাগল কোথায় বল, ছাগল কোথায় গেল, ছাগল কোথায় গেল?
ছাগল দাঁড়া, ছাগল আমার।
এ ছাগল তোর,
হ্যাঁ আরে যা, হ্যাঁ
এ ছাগল তোর। ছাগল ছাড়, ছাগল ছাড়, ছাগল ছাড়,
মারছেন কেন?
ছাগল তো বাপের, তোর বাপের ছাগল।
ছাগল আমার। আরে ছাগল আমার।
ওই ছাগল আমি দেখবো কার বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি, আমি বলি, বলছি, ও বলছি বলছি ছাগল আমি ওই সুজন, সুজন, ওই সুজন, হ্যাঁ চিটার।
যদি তোর বাড়িতে যাই তুই বেঁচে যাবি, আর আমার বাড়িতে যাই তাহলে কি হবে? হ্যাঁ, ওই ছাগল কত পেলি বল? হ্যাঁ ছাগল সুজন, হ্যাঁ সুজন, সেই সুজন চিটার। সে কি করছে?
আমি ওকে টাকা দিয়েছিলাম পাঁচ পাঁচ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজ অনেক বছর হইলো, খালি যায় আর বলে আজ লয় কাল, আজ লয় কাল।
হ্যাঁ,
আজকে টাকার সময় দেওয়ার সময় ছিল বিকাল, একবার সন্ধে, একবার বিকাল, একবার সন্ধে আই করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাঠ থেকে বাড়ি আসছি, আমাকে সন্ধ্যাবেলায় টাকা দেবে, এবারে আমি টাকা নিতে বাড়তে দেবো।
এই শোন, আমি তোর কোনো কথা শুনতে চাইনি। বামাল যার কাছে সেই হচ্ছে চোর। বামাল যার কাছে তোর কাছে পেয়েছি, তোর বাঁচার নয়, ওই তোর বাঁচার নয়, ওই তোর বাঁচার নয়।
আমি নয়, ছাগল চুরি করিনি, কোনো চুরি করিনি, আমি ছাগল চুরি করি, আমি চোর নই।
সুজনের কাছে চল, সুজনের কাছে চল, সুজনের কাছে চল, সুজনের কাছে চল।
কে চুরি করে যাচ্ছে আমার হিসেবে? ছাগল, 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 আমার ছাগল, আমার ছাগলটাই ছাগল নেবে, নে না, নে চলা নে ছাগল, তাহলে পোটাই আমার ছাগল নেবে।
এই আচ্ছা চল, সুজনের কাছে চল, সুজনের কাছে। কে ছাগল চুরি করেছে?
আমি চুরি করিনি।
চল তার কাছে চল আগে।
এই সুজন, এই চিটার, এই চিটার ছাগল নে, তুই টাকা শোধ, ছাগল ছাগল নে, ছাগল নে, ছাগল নে, ছাগল নে, ছাগল, ছাগল।
চল সুজনের কাছে চল। আর ওই তো সুজন, চল তো সুজন। নে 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 নে, ছাগল চল। এই।